তো ঘরে মেহমান আসতেছে, তো তার জন্য সকাল সকাল রান্নাটা বসায় দিলাম। আর এদিক দিয়ে আমি আগেই মাছ বোনাটা করে নিতেছি। তো আমি কিন্তু সবগুলো রান্না এখনও গুছাইতে পারি নাই, তো একটা একটা রান্না করতেছি আর একটা একটা গুছাইতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গ্যাসের চুলার মধ্যে রান্না করলে এটা একটা সুবিধা, মানে রান্না করতে করতে অন্যান্য আরও অনেক কাজ করা যায়। তো আমি কিন্তু একদিক দিয়ে রান্না করতেছি, আরেক দিক দিয়ে অনেক কাজ করতেছি। তো এদিক দিয়ে আমি মাংসটাও ধুইয়া নিছি, আর আরেক দিক দিয়ে আমি এখানে যে মশলাটা করবো এই মশলাটা আমি ধুইয়া নিতেছি ভালো মতো। তো এই মশলাটা কিন্তু আমি ব্লেন্ডারে করবো, তো ভালো মতো ধুইয়া তারপরে আমি অফ ক্যামেরাতে মশলাটা করে নেব। আর আমার মাছ বোনাটা কিন্তু রান্না হয়ে গেছে, তারপরে আমি এখানে বসাই দিতেছি হয়েছে মাংসের তরকারিটা। আর মাংস কিন্তু সিদ্ধ হইতে অনেক সময় লাগে, মাংস কিন্তু তাড়াতাড়ি রান্না হয় না। আর আমার চুলাও একটা, কারণ কয়েকদিন আগে চুলাটা এক চুলা নষ্ট হয়ে গেছে আর একটা চুলা ভালো রয়েছে। তো এক চুলার মধ্যে রান্না করতেও আমার অনেক সময় লাগবো, তারপরেও কী করবো, একটা একটা করে রান্না করতে হইব। তো আমার একটা চুলা আনতে হইব, কারণ কেন জানি মানে দুই চুলা নিয়ে আসি ঠিকই কয়েকদিন পরে পরে, তবে বেশি দিন ব্যবহার করতে পারি না। এই চুলাটাও যে আনছি বেশি দিন হয় নাই, তো চুলাটা যে কয়দিন ব্যবহার পরে যে নষ্ট হয়ে যাব কখনো ভাবি নাই। আর এদিক দিয়ে আমি মাংস তরকারিটা যে বসাইছি, মাংস তরকারিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে এখন ভালো মতো কষায় নিতেছি। আর এক চুলার মধ্যে রান্না করতে এত দেরি লাগতেছে, মানে আমি কত তাড়াতাড়ি রান্না করবো শুধু এই চিন্তা করতেছি, কারণ মেহমান আসার পরে কিন্তু থাকবো না, তাড়াতাড়ি চলে যাব। তার জন্য মানে মেহমান আসবো, আসার পরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে সাথে সাথে চলে যাব, তার জন্য মানে যত তাড়াতাড়ি রান্না করতে পারি। কিন্তু আমার কাছে যেন মনে হইতেছে রান্নাটা তাড়াতাড়ি হইতেছে না, কিন্তু আলহামদুলিল্লাহ মেহমান আসার আগে আমি রান্নাটা করে ফেলছি। আর এখানে আমি সাথে কিন্তু আলু দিয়ে দিছি, আলু দিয়ে তারপরে আরও অনেকক্ষণ পর্যন্ত কষায় নিছি। আর মাংসের সাথে আলু না দিলে আমার কাছে তো একদমই ভালো লাগে না, মাংসের সাথে তো আলু দিতেই হইব, কারণ মাংসের সাথে আলুটা সবাই কিন্তু পছন্দ করে আমাদের ঘরে, আর বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে, তার জন্য আলুটা দিতেই হয়। আর আমার কাছে তো মাংসের সাথে আলুটা অনেক ভালো লাগে। আর এভাবে ঝোল করে রান্না করলে, আর এখন যতটুকু ঝোল আছে আমি ততটুকুই ঝোল রেখে দেবো, যখন ঠান্ডা হয়ে যাব তখন কিন্তু আরও মানে টাইনা নিব ঝোলটা, এতটা ঝোল দেখা যাবে না। আর আমার কাছে এভাবে আলু দিয়ে ঝোল করে রান্না করলেই বেশি ভালো লাগে। আর মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খাইতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আর আমি সাথে শুধু এই মাংসটা রান্না করতেছি না, মাছ বোনা করতেছি না, আরও কিন্তু তরকারি রান্না করবো। আর এদিক দিয়ে আমি ডিম নিছি রান্না করার জন্য, তো ডিমটা আমি ভুনা করে নিলাম। তো অল্প করে আমি ভুনা করছি শুধু মেহমানের জন্য, কারণ এত বেশি ডিম রান্না করলে খাওয়া হইব না তার জন্য। আর ডিম কিন্তু থাকলেও ভালো লাগে না পরে খাইতে, তার জন্য একদম অল্প করে মেহমানের জন্য রান্না করছি, যাতে মেহমান খাওয়ার পর আর না থাকে। আর এদিক দিয়ে ডিমটাও ভুনা করে নিয়েছি, সাথে কিন্তু মাংসের তরকারিটাও রান্না করে নিয়েছি। আর সাথে মাছ বোনাটাও করে নিছি। আর একটা তরকারি রয়েছে, তবে চিংড়ি মাছটা। তবে চিংড়ি মাছটা কিন্তু আমি প্রথম ভুনা করছিলাম না, যখন মেহমান আসছে তারপরে তাড়াতাড়ি করে নামাইয়া সাথে সাথে আমি চিংড়ি মাছটা ভুনা করছি। তো ভাবলাম সাথে একটু চিংড়ি মাছও ভুনা করে নেই, কারণ চিংড়ি মাছটা সবাই অনেক পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। তার জন্য এদিক দিয়ে আমি একটু চিংড়ি মাছও ভুনা করে নিলাম। আর সবগুলা তরকারি কিন্তু খাইতে অনেক মজা। তো এখানে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিলাম। আর চিংড়ি মাছটা দেখতে দেখেন কত সুন্দর লাগতেছে। আর চিংড়ি মাছ তো এমনিই মানে সবাই অনেক পছন্দ করে। আর চিংড়ি মাছটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খাইতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর সবগুলো আমি রান্না করে নিছি আলহামদুলিল্লাহ। মেহমান আসার আগে আমি সবগুলো রান্না করে নিছি। আমার রান্নাও শেষ হয়েছে, তারপরে মেহমানও আইসা পড়ছে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে।